আসসালামু আলাইকুম। আজকে আমার নতুন ভিডিওতে আবার আপনাদের স্বাগতম। আমি আজকে আমার ভিডিওতে দেখানোর জন্য ট্রাই করব একটা রাস্তার মধ্যে আপনি ইনভার্সিয়ান মার্শা কীভাবে নেবেন। ইনভার্সিয়ান শব্দের অর্থ হচ্ছে ইউটার্ন নেওয়া। সবসময় নলেজে রাখবেন, একটা ইউটার্ন নেওয়ার মধ্যে অনেক ব্যাপার স্যাপার আছে, অনেক দ্রুতগামী গাড়ি চলে এবং আপনি শর্টকাটে নেওয়ার জন্য ট্রাই করবেন। ইন্ডিকেটার এবং অন্যদিকে প্যাসেঞ্জার দিয়ে থেকে মানে অন্য ইন্ডিকেটার এবং প্যাসেঞ্জার দিবেন অবশ্যই, সেটা নলেজে রাখতে হবে, কারণ এটার জন্য আপনাকে বুসত হওয়ার সম্ভাবনা খুব বেশি এই ছোটোখাটো বিষয়গুলো। তো আমি প্রাথমিকভাবে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য ট্রাই করতেছি। প্রথমে আপনি গাড়িতে উঠবেন, গাড়িতে উঠে আপনি আপনার আনুষ্ঠানিকতাগুলো শেষ করবেন, স্পেক কিউ থেকে শুরু করে তারপর ইন টোটালগুলো, তারপর গাড়ি স্টার্ট দিবেন। স্টার্ট দিয়ে আপনি বাম পাশে ইন্ডিকেটার দিবেন, ইন্ডিকেটার দিয়ে দিতে ভুল করবেন না। তারপর অন্যদিকে প্যাসেঞ্জার আপনি কি করবেন, ইন্ডিকেটার দিয়ে প্রথমে স্টারিং ফুল বাম পাশে কাট দিবেন, বাম পাশে কাট দিয়ে এ দেখেন এক, এরপরে রেত্তর মার্শা দিবেন এই দুই, এরপরে আপনি ফার্স্ট গিয়ার দিয়ে এই চলে গেলেন। এটা হচ্ছে ইনভার্সিয়ান মার্শা। দ্রুত করার জন্য ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।